পুডিং তো আমরা মোটামুটি সবাই খেয়েছি, এরকম মুখে মিলে যাওয়ার মতো পুডিং হলে কেমন হয়? আসসালামু আলাইকুম, welcome to Fatima's Touch. আজকে আমি আপনাদের সাথে মুখে মিলে যাওয়ার মতো এমনই এক পুডিংয়ের রেসিপি নিয়ে এসেছি। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই পুডিংটি খুবই অল্প উপকরণে তৈরি করেছি, কিন্তু এর টেস্ট এতটাই বেশি যে আপনি মুখে দেওয়ার সাথে সাথে বুঝতেই পারবেন না যে আপনি আসলে পুডিং খাচ্ছেন না ছানা দিয়ে বানানো একদম মুখে মিলে যাওয়ার মতো কোনো মিষ্টান্ন খাচ্ছেন। এই পুডিংটি আমি তৈরি করেছি মূলত আলমন্ড, খেজুর এবং গুড় দিয়ে। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে গত ভিডিওতে আমি দুইটা কেক তৈরি করেছিলাম আলমন্ড এবং খেজুর দিয়ে। আমি তখন একটা পুডিংও তৈরি করেছি, কিন্তু আমার রেসিপিটা অনেক বড় হয়ে যাবে বলে এই পুডিংয়ের রেসিপিটা আমি এখন শেয়ার করছি। এখানে আমার কিছু আলমন্ড পেস্ট রয়েছিল, এগুলোকে প্রথমে আমি পানি দিয়ে গুলে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে এখন আলাদাভাবে ছেঁকে নিতে পারেন। আমি এখানে কিছু পরিমাণে খেজুরের পেস্টের সাথে এই পানি মিশ্রিত আলমন্ড পেস্টটা মিশিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে দুইটি উপকরণই এই পরিমাণ ভাগ করে পানি দিয়ে আলাদা করে ছেঁকে নিতে পারেন, এতে করে আপনাদের জন্য আরেকটু সহজ হয়ে যাবে। দুইটা উপকরণকেই এখন আমি খুব ভালোভাবে পানির সাথে মিক্স করে নিচ্ছি। বলে রাখছি, এখানে আমি গরম পানি ব্যবহার করেছি। এখন আমি এই মিশ্রিত পেস্টের সাথে 2 ফোঁটা ভ্যানিলা এক্সট্রাক্ট, আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সও ইউজ করতে পারেন, মিশিয়ে নিচ্ছি। খুবই অল্প পরিমাণে নিতে হবে, কারণ আমি পুডিংটা খুবই ছোট, মানে অল্প পরিমাণে অল্প উপকরণ দিয়ে তৈরি করেছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ গুড়, অর্থাৎ গুড়টা দিচ্ছি মিষ্টির জন্য। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে অনুযায়ী এখানে চিনিও ইউজ করতে পারেন বা আরও একটু বেশি পরিমাণে গুড় ব্যবহার করতে পারেন। এখানে গুড়টা ইউজ করলে অথেন্টিক স্বাদ পাওয়া যাবে। এখন আমি একটা ফিল্টারের মাধ্যমে সমস্ত উপকরণটিকে ছেঁকে নিচ্ছি। এই উপকরণগুলো ছাঁকতে একটু সময় লাগবে, একটু ধৈর্য ধরে আস্তে আস্তে ছেঁকে নিতে হবে। এবং উপরের যে পেস্টের যে গোটা গোটা অংশ থাকবে সেগুলো আমি আলাদাভাবে অন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটি দিয়ে পরবর্তীতে যে কোনো ধরনের পিঠাও তৈরি করতে পারেন।
একটু চেপে চেপে ধৈর্য ধরে সম্পূর্ণ রসটাকে আমি ফিল্টার করে নিচ্ছি। যদি দুইটা উপকরণ আলাদাভাবে ছেঁকে নিতেন তাহলে আর একটু সহজ হয় বিষয়টা। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর চেয়ে একটু বেশি উপকরণও নিতে পারেন। ছেঁকে নেওয়ার পরে আমার এই পরিমাণ উপকরণ হয়েছে। দুঃখিত, আমার ক্যামেরা অফ ছিল। এখানে আমি একটি ডিম মিশ্রিত করে নিয়েছি।
ডিমের ভিডিও না।
এখানে আমি এখন আরেকটি ডিম অ্যাড করে দিচ্ছি, অর্থাৎ এখানে আমি টোটাল দুইটি ডিম ইউজ করেছি। এখন এই ডিম দুইটিকে আমার খুব ভালোভাবে ফাটিয়ে নিতে হবে। আপনারা চাইলে এটাকে ব্লেন্ডার বা হ্যান্ড হুইস্ক দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু আমি একটা চামচ দিয়ে করছি, যেহেতু আমার উপকরণের পরিমাণ তেমন বেশি না, অল্প উপকরণ। আমি এটাকে আস্তে আস্তে চামচ দিয়েই মিশিয়ে নিব ভালোভাবে। এবার আমি একটি ঘুটনির সাহায্যে এটাকে ঘুটে নিচ্ছি, ডাল ঘুটনির সাহায্যে। এভাবে ঘুটে নিলেই মোটামুটি ডিমটা খুব ভালোভাবে উপকরণের সাথে মিশে যাবে। আপনারা যতক্ষণ মনে করবেন যে আপনাদের মোটামুটি হয়ে গেছে ততক্ষণ পর্যন্ত মিক্স করবেন। এখন আমি এই উপকরণটিকে আলাদা রেখে কয়েক চামচ চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নিব। পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এটাকে নেড়ে নিচ্ছি। আমার মনে হচ্ছে যে এখানে আর একটু পানির প্রয়োজন, এখানে অল্প পরিমাণে পানি অ্যাড করে দিলাম। এবার এটাকে আমি হাত দিয়ে ঘুরিয়ে নেড়ে মিডিয়াম হিটে রেখে দিব। এটাকে আমি আর নাড়ব না সম্পূর্ণ ক্যারামেল হওয়া পর্যন্ত। মাঝে মধ্যে যদি মনে করেন যে আপনাদের নাড়ার দরকার, তখন আপনারা এটাকে একটি কাপড় দিয়ে এভাবে ঘুরিয়ে দিবেন, ব্যাস, এতে আপনাদের ক্যারামেল সুন্দরভাবে হয়ে যাবে।
আমার ক্যারামেলটা সম্পূর্ণরূপে হয়ে গেছে। আপনারা ভাববেন না এখানে খুব অল্প, এই ক্যারামেলটাই যথেষ্ট এই পুডিংয়ের জন্য। এখন আমি যে পাত্রে পুডিংটা তৈরি করব ওই পাত্রের ক্যারামেলটাকে ঢেলে ছড়িয়ে নিব। খুব সুন্দর কালার এসেছে। এবার আমি গরম অবস্থায় ক্যারামেলটা বাটিটিকে ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশে ছড়িয়ে নিচ্ছি। একদম পুরোপুরি শেষ ক্যারামেল বসে যাওয়ার পর্যন্ত আমি এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ছড়িয়ে নিব এবং পরবর্তীতে ক্যারামেলটা আমি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন ডিম মিশ্রিত উপকরণটিকে আমি ফিল্টারের সাহায্যে ফিল্টারিং করে ক্যারামেল দেওয়া বাটিটিতে নিয়ে নিয়েছি পুডিং তৈরি করার জন্য। এখন একটা পাত্রে পর্যাপ্ত পরিমাণে গরম পানি নিয়ে আমি চুলাতে বসিয়ে দিচ্ছি এবং এর মাঝখানে বাটিটি দিয়ে ঢাকনা দিয়ে দেব। এখানে আমি বাটিটির নিচে কোনো ধরনের স্ট্যান্ড বা রুমাল ইউজ করিনি। আপনারা অবশ্যই রুমাল বা স্ট্যান্ড ইউজ করবেন, তাতে করে বাটিটি নির্দিষ্ট জায়গা থেকে সরে যাবে না। দেখবেন যে আমার বাটিটি এক সাইডে চলে আসছে, শুধুমাত্র আমি এখানে টাওয়াল বা স্ট্যান্ড ইউজ করিনি বলে। আর আপনারা অবশ্যই যে পাত্রটি দিবেন ওই পাত্রের অর্ধেক পরিমাণে পানি ইউজ করবেন। আমার পুডিংটি মাশাআল্লাহ হয়ে গেছে। আমরা গ্রামে সাধারণত আগে এভাবে হাত দিয়ে চেখে দেখতাম যে পুডিং হয়েছে কিনা, বা আপনি এখন একটা টুথপিক বা শলা দিয়েও এটা চেক করে নিতে পারবেন। এখন আমি এটাকে ফ্রিজে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব না, আমি আপনাদের দেখানোর সুবিধার্থে এই গরম অবস্থায় পুডিংটিকে তুলে দেখিয়ে দিচ্ছি। ফ্রিজে যদি আপনারা রেখে দেন কিছু সময়ের জন্য, অর্থাৎ সম্পূর্ণ ঠান্ডা হওয়ার জন্য, তখন পুডিংটি খেতে দেখতে আরও বেশি ভালো হয়। কিন্তু এই পুডিংটি এই গরম অবস্থায় এত টেস্ট, দেখবেন যে এর চারপাশ অন্যান্য পুডিংয়ের মতো না, এটা কেমন যেন একটু ছানা ছানা টাইপের। এই পুডিংটি এত টেস্ট যে আপনারা মুখে দেওয়ার সাথে সাথে মিশে যাবে। আপনারা যদি একবার তৈরি করেন তাহলে বুঝতে পারবেন যে আসলে যে এই পুডিংটার টেস্ট কত ভালো। আশা করি আপনারা পুডিংটি বাসায় তৈরি করবেন এবং আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে।